মাত্র 15 লক্ষ টাকায় উত্তরার পাশেই 70% রেডি অবস্থায় ফ্ল্যাটের শেয়ার যারা নিতে যাচ্ছেন, আজকের লাইভ আপনাদের জন্য। আর মাত্র একটা শেয়ার বাকি আছে, যারা আগেই যোগাযোগ করবেন তারাই শুধুমাত্র নিতে পারবেন। আগামী 6 থেকে 7 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কিন্তু। আজকে 8 তলার ছাদ ঢালাই চলতেছে। আমার সাথে আছে শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে কি সব দেখে বোঝা যাবে নাকি আমরা এখান থেকে গিয়ে আমরা একদম ডাইরেক্ট একদম ফ্ল্যাটে চলে যাই ভাই?
একদম ফ্ল্যাটে উঠে যাই ডাইরেক্ট।
জি জি,
আচ্ছা, আজকে কত তলার ফ্ল্যাটের এই ছাদ ঢালাই হচ্ছে?
আটতলার ছাদ ঢালাই হচ্ছে।
আচ্ছা, 8 তলার ছাদ ঢালাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন ছাদ ঢালাইয়ের কাজ কিন্তু চলতেছে। আমরা সাউন্ডের কারণে হয়তো স্পষ্ট শোনা যাচ্ছে না। দেখেন কাজ চলতেছে কিভাবে।
এটা পুরোটা কিন্তু ভাই পার্কিং, এটা সবার যৌথ পার্কিং, যৌথ।
হ্যাঁ রাইট।
জি,
আচ্ছা, লাইভটা শেয়ার দিয়ে রাখতে হবে যারা আসলে উত্তরার পাশে, এয়ারপোর্ট থেকে এখানে দূরত্ব মাত্র 10 থেকে 15 মিনিট। যারা উত্তরার পাশে 70% রেডি অবস্থায় এই ফ্ল্যাটের শেয়ারটা নিতে যাচ্ছেন।
এটা কিন্তু দোতলার, আমরা তিনতলায় গেলে তো আলো বাতাস পাবো, ভালো আলো পাবো।
আচ্ছা, বিষয় হচ্ছে এখানে এক একটা ফ্ল্যাটের সাইজ 1440 স্কোয়ার ফিট, অর্থাৎ আলিশান ফ্ল্যাট পাবেন মাত্র 15 লক্ষ টাকায়। তো কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা এখন তিনতলায় আছি, তিনতলা থেকে আপনাদেরকে
এখানে আমাদের মোট 12 কাঠা জায়গা, 12 কাঠা জায়গা।
একটু আলোতে যাইতে হবে ভাই, একটু আলোতে যাইতে হবে।
আমাদের মাঝখানে ভয়েড দিয়ে আমরা ডাইন পাশে তিনটা ফ্ল্যাট এবং বাম পাশে তিনটা ফ্ল্যাট করেছি।
হুম হুম জি, দেখা যাচ্ছে না ভাই, কিছু একটু আলোতে যেতে হবে। ওকে, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন? হ্যাঁ, এই পাশটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমরা যেহেতু আসছি।
ওকে, একটা রুমে যান ভাই, একটা রুমে, ড্রয়িং রুমে যান।
জি, এটা একটা ফ্ল্যাট।
ওকে, দেখতে পাচ্ছেন।
আপনি যদি একটু আবার ঢোকেন তাহলে মনে হয় যে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই দেখেন।
এটা একটা প্রোডাক্ট ফ্ল্যাট।
আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরার পাশেই। হ্যাঁ, একদম 70% রেডি অবস্থায় আজকে আটতলার কাজ চলতেছে। আগামী 6 থেকে 7 মাসের মধ্যে ইনশাল্লাহ পুরো ভবনটি কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে 7-8 মাসের ভিতরে কিন্তু ফ্ল্যাটে উঠে যেতে পারবেন।
জি
শেয়ার সংখ্যা বাকি আছে মাত্র একটা। অনেকেই আমার ভিডিও দেখে কমপ্লেন করেন, ভাই কি ভিডিও করেন, আমরা ফোন দিলে বলে বিক্রি হয়ে গেছে। ভাই, আমি লাইভটা শেষ করার পরবর্তী 1-2 দিনের মধ্যে ভিজিট করে বায়না করে ফেলতে হবে, তারপরে তাহলেই কিন্তু আপনি ফ্ল্যাটের শেয়ারটা পাবেন। তো আমার সাথে যেহেতু শাহিন ভাই আছে, ভাই মাত্র 15 লক্ষ টাকায় জমির শেয়ার, মানে একদম রেজিস্ট্রি করে দিয়ে দিবেন।
জি ভাই, আজকে এই অফারটাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
15 লক্ষ টাকা জরুরি ভিত্তিতে একটা ফ্ল্যাটের শেয়ার বিক্রয় করা হবে।
আচ্ছা,
এবং আমাদের রিসেন্টলি অর্থাৎ আমাদের এই মাসের মধ্যেই আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু লটারিটা করা হবে।
হ্যাঁ, ও, লটারি কি হয়েছে?
না, এখনো হয় নাই, লটারি দেওয়া হবে, বাট লটারিটা হওয়ার পর কিন্তু এই ফ্ল্যাটের ভ্যালুটা কিন্তু আরো অনেক বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ধরেন এখানে এই 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমার কোনো ভাই এই লাইভ দেখে এসে 15 লক্ষ টাকা দিয়ে কিনে নিল, শেয়ারটা কিনে নিল, এরপরে
জি জি জি, শেয়ার মূল্য 15 লক্ষ টাকা এবং নির্মাণ খরচ বর্তমান যেটা হয়েছে, হ্যাঁ সেটা পে করতে হবে।
যা হয়েছে সেটা দিবে, সে দিবে। মানে আমি যেটা জানতে চাচ্ছি যে এই 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কমপ্লিট অবস্থায় বুঝে পেতে তার টোটাল কত টাকা খরচ হতে পারে?
টোটাল আপনার 36 থেকে 37 লক্ষ টাকা।
36 থেকে 37 লক্ষ টাকা
হ্যাঁ, জমি এবং নির্মাণ খরচ সহ অলমোস্ট।
সহ। নিচে তো পার্কিং এর মধ্যেও তার শেয়ার থাকবে।
জি, পার্কিং তো অবশ্যই পার্কিং সে পাবে, যৌথ সবাই পাবে।
ধরেন পার্কিং এর শেয়ার পাচ্ছে, একটা ফ্ল্যাট পাচ্ছে, জমির শেয়ার, এই টোটাল তার খরচ হবে ফ্ল্যাটে উঠা অবধি 37 লক্ষ টাকা।
জি জি, 35 থেকে 36 লাখ টাকা আমাদের।
ধরেন 6 মাস পরে রেডি হয়ে গেছে, তখন বিক্রি করতে পারবে কত?
জি, 65 থেকে 70 লাখ, 65 থেকে 70 লাখ টাকা।
65 থেকে 70 লাখ।
জি, কারণ 1400 আপনি ধরেন 1440 স্কোয়ার ফিট, এটা উত্তরখানের মধ্যে বর্তমানে চলছে সর্বনিম্ন 4,500 টাকা স্কোয়ার ফিট।
সিরিয়াসলি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত ধরছেন?
আমি যদি 4,500 টাকা স্কোয়ার ফিট ধরি, গুণন 1440 স্কোয়ার ফিট, তার মানে 65,80,000 টাকা বর্তমানে, একদম সর্বনিম্ন দামটা।
মানে 4500 টাকা স্কোয়ার ফিট ধরছেন।
তো আপনি এটা যদি কমপ্লিট করার পর আরও 6 মাস, 7 মাস, 8 মাস পর যদি আপনি চিন্তা করেন দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে আরেকটু উন্নত যখন হবে, একটা গভর্নমেন্ট আসবে, তখন এই ফ্ল্যাটটা 65 তো সর্বনিম্ন, বাট আপনি 70 লাখ চাইলে বিক্রি করতে পারবেন।
মানে আগামী 6 থেকে 7 মাস পরে এই 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের বিক্রি ভ্যালু দাঁড়াবে 64 লক্ষ টাকা।
জি,
বাদ দিলাম 60 লক্ষ টাকা যদি বিক্রি করতে পারে, তাও তো তার 20 থেকে 23 লক্ষ টাকা প্রফিট থাকবে, তাই তো?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন খুব দ্রুত কমেন্ট করে জানায় দেন। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া
এবং আমাদের এই প্রজেক্টটা কিন্তু সরাসরি 21 ফিট রাস্তা। আপনি তো অবশ্যই যে রাস্তা দিয়ে আপনি ভিডিও করেছেন সেই রাস্তাটা একটু যদি দেখাই দেন, 21 ফিট রাস্তা একবার সরাসরি আমাদের প্রজেক্টে, সরাসরি আমাদের প্রজেক্টে।
21 ফিট রাস্তা দেখাই দিব রাস্তাটা। আচ্ছা, রাস্তাটা দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে রাস্তা, দেখেন, এই দেখেন রাস্তা, এই দেখেন এখানে কিন্তু আপনার ঢালাইয়ের কাজ চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, পুরোটা কিন্তু 21 ফিটের।
হ্যাঁ,
দুপাশে ভবন দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু আপনার ভবন রয়েছে, দেখেন দেখেন। ওকে,
নিরিবিলি একটা পরিবেশ ভাই। আচ্ছা, আমি পুরো ফ্ল্যাটটা একটু ঘুরে আগে দেখাই, তারপরে বিহারদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস পুরোটা।
ড্রয়িং এবং ডাইনিং স্পেস দেখেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, পুরোটা বিগ সাইজের ভাই।
জি, এখানে একটি বেডরুম আছে, যেটা চাইল্ড বেড এবং একটা বেলকনি, বড় মাপের একটা বেলকনি।
ওকে, আচ্ছা, এখানে একটা বেডরুম আছে, এটার সাথে বারান্দা আছে নাকি? আচ্ছা, এই দেখেন বিশাল এক বেলকনি, দেখেন এত বড় বেলকনি এখন ঢাকাতে কিন্তু পাওয়া যায় না।
জি জি ভাই,
নিচে কাজ চলতেছে। ওকে ওকে, বেডরুমের সাথে থাকছে হলো একটা বেলকনি,
বেলকনি। এবং এখানে আছে আর একটা মাস্টার বেড, মাস্টার বেড এবং বেলকনিটা ঠিক বড় লম্বা টাইপের বেলকনি।
এখানে আরেকটা মাস্টার বেড। দেখেন এটা হচ্ছে বেলকনিটা এবং এটার সাথে একটা অ্যাটাচড বাথরুম থাকবে, টয়লেট থাকবে অ্যাটাচড।
জি, কম, হ্যাঁ জি
এবং এটা হচ্ছে রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম।
জি, মাস্টার বেড, এটা হলো কিচেন
এ হলো দুইটা। এটা হলো কিচেন, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা কিচেন থাকবে।
এবং কমন ওয়াশরুম।
এটা হচ্ছে কমন একটা ওয়াশরুম, হ্যাঁ এটা কমন একটা ওয়াশরুম।
জি, তারপরে এখানে মাস্টার বেড আরেকটা।
এরপরে দেখেন আরেকটা মাস্টার বেডরুম, দেখেন এটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, এটার সাথেও কিন্তু আপনার বারান্দা আছে।
জি, এবং এখানে একটা টয়লেট।
এই দেখেন এটা হচ্ছে টয়লেট, টয়লেট টোটাল তিনটা টয়লেট, তাই তো?
জি, তিনটা টয়লেট, তিনটা বেডরুম।
তিনটা টয়লেট, তিনটা রুম, তিনটা বারান্দা।
জি,
ভিউয়ার্স, তিনটা টয়লেট, তিনটা রুম, তিনটা বারান্দা এবং কিচেন, এবার ড্রয়িং, ডাইনিং।
1440 স্কোয়ার ফিট।
টোটাল 1440 স্কোয়ার ফিটের একটা আলিশান ফ্ল্যাট, মাত্র 15 লক্ষ টাকা শেয়ার মূল্য। আমার মনে হয় কি এটা শেয়ার মূল্য আরো বেশি হলেও মনে হয় এটা সেল হয়ে যেত।
ভাই আমি তো বলছিলাম যে আমার বর্তমান এটা মানে রেগুলার রেট আছে 17 লক্ষ টাকা।
আচ্ছা,
আমি ভেবেছিলাম যে ভিডিওর মধ্যে অফারটা মানে আমার রেগুলার প্রাইসটা বলবো, তারপরে অফার দিব। যা হোক, একবার সরাসরি বলছি, কারণ হলো ইমার্জেন্সি সেল করতে হবে।
মানে আপনি কি ইমার্জেন্সি সেল,
একবারে আমি ভাবলাম যে 1 লাখ টাকা ছাড় দিই না, পরে ভাবলাম যে ঠিক আছে 2 লাখ টাকা ছাড় দিয়ে একবারে 15 লক্ষ টাকা দিয়ে দিই, যাতে দ্রুত সেল হয়ে যায়।
মানে টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন।
এটা একটা জরুরি ভিত্তিতে সেল করার প্রয়োজন বিধায় এটা এই রেটটা।
আচ্ছা, বুঝতে পারছি ভিউয়ার্স, মূল ব্যাপার হচ্ছে ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন। ব্যবসায়ী মানুষ, হঠাৎ টাকার প্রয়োজন হয়, হঠাৎ টাকা ম্যানেজ হয়ে যায়। তো আপনারা যারা আসলে নিতে চাচ্ছেন মাত্র 15 লক্ষ টাকায় রেডি অবস্থায়, ভাই জমি অবস্থায় 15 লক্ষ টাকা লাগে, এখানে 70% রেডি হয়ে গেছে। 7 মাসের মধ্যে এই ফ্ল্যাটটি 7 মাসের পরে আপনি বিক্রি করবেন 60 লক্ষ টাকা, অন্তত 20 লক্ষ টাকা আপনার প্রফিট থাকবে।
জি,
আচ্ছা, লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন কিভাবে আসবেন।
লোকেশনটা হলো উত্তরা। যারা উত্তরা আজমপুর দিয়ে আসবেন অথবা আশকোনা থেকে আসবেন, তবে আশকোনা রোডটা কিন্তু এখন বর্তমান নির্মাণ কাজ চলছে। আপনারা আজমপুর নেমে আসতে পারবেন, আবদুল্লাপুর নেমেও আসতে পারবেন। যদি আবদুল্লাপুর নামেন তাহলে আবদুল্লাপুর তো সরাসরি উত্তরখান মাস্টার চানপাড়া সোসাইটি, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
আচ্ছা, রাইট,
এটা হলো উত্তরখান চানপাড়া, ডাইরেক্ট চানপাড়া স্ট্যান্ড থেকেই হাতের বামে সোসাইটি।
এটা পুরোটা একটা সোসাইটি।
জি,
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার উত্তরা, বনানী এগুলো যেমন একটা আবাসিক এলাকা, এটাও একটা আবাসিক এলাকা আর কি।
সোসাইটি। জি
এখানে প্রত্যেকটা ফ্লটের সামনে যে রাস্তা সেটা 21 ফিট করে।
জি জি, 21 ফিটের রাস্তা।
বুঝতে পেরেছি। তো আর কিছু বলার আছে কিনা ভাই?
আর কিছু বলার বলতে আমাদের যেহেতু শেয়ার একটা আছে, অনেকেই মানে যদি রিসেন্টলি আজকের লাইভ দেখে কেউ মানে বুকিং করে তাহলে তো আলহামদুলিল্লাহ এটা ক্লোজ, কিন্তু আপনারা কেউ কষ্ট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাতে এটা বাদেও আরও 14টা প্রজেক্ট আছে, অর্থাৎ মোট এটা সহ মোট 15টা প্রজেক্ট।
ও আচ্ছা, মানে ব্যাপার হচ্ছে এই ভবনে শেয়ার আছেই একটা।
জি
এখন দেখা যাচ্ছে যেই ভাই আগে এসে যোগাযোগ করবে বায়না করবে ওই ভাইকে দিয়ে দিবে।
জি
এরপরে হয়তো ভাই আমাকে ফোন দিয়ে বলবে ভাই লাইভটা ডিলিট করে দেন, আমি বিরক্ত হচ্ছি, অনেক কল আসতেছে।
জি।
তো আমি বলবো যে যদি আপনি নেয়ার নিয়ত থাকে যে আপনি একটা ঢাকার মধ্যে আপনি একটা থাকার জন্য ভালো একটা ফ্ল্যাট চাচ্ছেন, আমি বলবো যে নেন বা না নেন একটু একটু এসে ভিজিট করেন। আপনি যদি বিজনেসের মাইন্ড নিয়েও এখানে ইনভেস্ট করেন, এখন যে 15 লক্ষ টাকা ইনভেস্ট করবেন আর কনস্ট্রাকশন পারপাস হয়তো 12-13 লাখ টাকা খরচ হয়েছে, টোটাল 28 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে।
জি
এই টাকাটা পেমেন্ট করে যদি আপনি এখানে এই ফ্ল্যাটটা বুকিং বা নিয়ে নেন, আর মনে হয় 6 থেকে 7 লক্ষ টাকা দিলেই ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি জি,
টোটাল কস্ট গিয়ে দাঁড়াবে হলো 36 থেকে 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা, রাইট।
বাট 7 মাস পরে যখন আপনি এই ফ্ল্যাটটা সেল করবেন, ওনাদের কাছে আপনি যদি বলেন যে ভাই আমি ফ্ল্যাটটা সেল করব, ওনারাই আপনার থেকে দেখা যায় 55 থেকে 60 লক্ষ টাকা কিনে রেখে দিবে,
অবশ্যই অবশ্যই আমরা বাজার মূল্যেই কিনে, মানে আপনার কাছে কিনে রাখবো এবং আমরা বাজার মূল্য থেকে আমরা দেখা যাচ্ছে যে আরও 2 লাখ টাকা বেশি কীভাবে সেল করা যায় সেই পদক্ষেপ নিয়ে আমরা কিন্তু সেল করব।
কিনে রাখবে, রাইট? মানে ওনাদের কাছেই আপনি আবার 60 লক্ষ টাকা যদি বিক্রি করেন, আপনার 20 লাখ টাকা প্রফিট থাকবে 7 মাসের ব্যবধানে।
জি,
এই সুবর্ণ সুযোগ কিন্তু সবসময় আসে না। আমি আবারও বলছি, আপনার ডিসিশন কিন্তু আপনার ক্যারিয়ার চেঞ্জ করবে। ভাই, টাকা কামানো সহজ, আবার টাকা কামানো অনেক কঠিন। আপনি যদি ইনভেস্টের সিস্টেমটা না বোঝেন তাহলে দেখা যাবে যে টাকা কামানোটা আপনার কাছে অনেক কঠিন। এখানে আপনি এখন 28
অনেকেই ভাইয়া বিশ্বাস করে না যে আসলে এই জায়গায় ইনভেস্ট করব, জায়গা জমি কেমন আছে বা এই মানুষটা কেমন।
হুম হুম হুম
তাহলে আমি বলবো আপনার প্রতিনিধি আপনি আসবেন, অথবা আপনি আসতে পারেন নাই, আপনি প্রবাসী, তাহলে আপনার প্রতিনিধি পাঠান। আমার এই এলাকাতে আমি 25 বছর যাবত ফার্নিচার বিজনেস করি, ফার্নিচারের সাথে জড়িত আছি। তো এই এলাকায় অনেকে আমাকে চেনে এবং আমি প্রজেক্টের সঙ্গে জড়িত আছি। আমাদের মোট 9টা প্রজেক্ট, সব কিছু ঘুরে আমাদের প্রজেক্ট এবং অফিস ঘুরে দেখার পর কিন্তু একটা আত্মবিশ্বাস আশা করি যে হবে ইনশাল্লাহ।
ব্যাপার হচ্ছে কি, সে এক হাতে টাকা দিবে আরেক হাতে রেজিস্ট্রি বুঝে নেবে।
জি জি,
সে তো জমির মালিক, সে বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, আপনি এই যে 15 লাখ টাকা দেওয়ার সাথে সাথে আপনার নামে সাবকবলার রেজিস্ট্রি হয়ে যাবে।
আগে রেজিস্ট্রি করে দিব, তারপরে আমাকে টাকা দিলেও চলবে, সমস্যা নেই।
হ্যাঁ, টাকা দিয়ে কোনো অসুবিধা নাই, এখানে টেনশনের কিছু নাই। এরপরে আপনি টাকা দিবেন, ফ্ল্যাট বুঝে নেবেন।
জি জি,
আর মজার বিষয় হচ্ছে এখনো কিন্তু আপনার লটারিটা হয় নাই। ভাই, লটারি যদি হয়ে যায় 7 মাসও ওয়েট করতে হবে না, আপনি 2 মাস পরেই এই ফ্ল্যাট বিক্রি করবেন 20 লাখ টাকা,
অবশ্যই, কারণ লটারি হওয়ার পরে কিন্তু এটা ভ্যালুটা আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে, রাইট? ওকে, তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। আমরা কি নিচে যাব?
জি অবশ্যই।
আচ্ছা, আমরা নিচে যেতে যেতে লাইভটা শেষ করি।
আমাদের ফ্ল্যাটটা এটা একটা ক্যাটাগরি, এখানে কিন্তু মোটামুটি সবগুলো সেম, বাট একটু ভিন্ন ভিন্ন একটু ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচতলায় কয়টা করে ফ্ল্যাট আছে আপনাদের?
এক একটা এসে আমাদের ডান পাশে তিনটা, বাম পাশে তিনটা।
এটা কি লিফট?
আমাদের ও আচ্ছা, এখানে লিফট দুইটা, এখানে একটা লিফট এবং এখানে একটা লিফট, দুইটা লিফট এবং একটা সিঁড়ি।
লিফট দুইটা। আচ্ছা আচ্ছা, এখানে একটা লিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লিফট কিন্তু আপনার দুইটা।
জি,
আচ্ছা ওকে, দেখেন এখানে কিন্তু লিফট দুইটা। ও মাই গড, ভাই ভাই অবস্থা দেখেন, ড্রয়িং ডাইনিং ঢাকার ভিতরে এত বিশাল, মানে আপনি বাচ্চাকে নিয়ে এখানে ফুটবল খেলবেন, এত বিশাল ড্রয়িং।
এই যে একটা ফ্ল্যাট। আপনি এখানে যেহেতু অন্ধকার, যেহেতু এটা ড্রয়িং ডাইনিংটা দেখেন অনেক বড়।
আমি আলো স্বল্পতার কারণে স্পষ্ট দেখাতে পারছি না, এত বিশাল দেখেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস।
জি, এই যে আমি আমি দাঁড়িয়ে আছি, এই যে
দেখেন উনি কোথায় দাঁড়ায় আছে, দেখেন দেখেন। ধরেন লটারিতে আপনি এই ফ্ল্যাটটা পেয়ে গেছেন, এই ফ্ল্যাটটা বিক্রি করা আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। আমি যদি একটু বাইরে থেকে আবার একটু দেখাই দিই আপনাদেরকে যে কাজ যে চলতেছে, দেখেন ভাই, তিন পাশেই তো খোলামেলা, তিন পাশেই খোলামেলা পাচ্ছে।
জি, তিন পাশে খোলামেলা। কারণ সহজ জিনিস, আপনি দেখেন আমাদের বিল্ডিং এর পিছন সাইডটা বলি, এখানে দেখেন যে কোন একটা জমি, যে কোন একটা জমি, এটা অরিসূত্রে মানে এখানে তিনজন মালিক।
এই দেখেন, দেখেন,
তো এখানে যদি কথা কথা যদি কোনো বিল্ডিং করে তো তিনতলা চারতলা বেশি করতে পারবে না।
আচ্ছা, এর বেশি পাবে না সে।
তাহলে আমাদের এই পাশটা খোলা, ওই পাশের রোড।
খোলা, হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশটা তো খোলাই আছে।
জি,
ওকে, তো যারা আসলে একটা ভালো ফ্ল্যাট খুঁজতেছেন ঢাকার ভিতরে, আমি বলবো যে ভাই আপনি একদিন একটু সময় দেন, নেয়ার দরকার নেই, আপনি এসে ভিজিট করেন।
মানে ফ্ল্যাটটা দেখলে আমি বলবো মানে 95% লোকের পছন্দ হবে, প্রথমে পছন্দ হইতে হবে।
রাইট। এবার দেখা যাচ্ছে ড্রয়িং ডাইনিং দেখেন অবস্থা কি বিশাল।
আপনি
এইরকম একটা ফ্ল্যাট মাত্র 15 লক্ষ টাকা শেয়ার।
আপনি দেখা দেন ভাই, এই যে আমি দাঁড়ায় আছি।
দেখেন ফুটবল খেলবেন এখানে আপনি, ফুটবল দেখেন মাত্র 15 লক্ষ টাকা শেয়ার। আমার তো মনে হচ্ছে যে আমি নিজেই রেখে দিই। এখন টাকা পয়সার ব্যাপার যার কাছে আছে, আসলে টাকায় টাকা নেই, একটা কথা আছে না।
সবচেয়ে বড় কথা কি ভাই আমি বলি, আমাদের এই প্রজেক্টের সরাসরি রাস্তা আমাদের মুখে এসে ঠেকে গেছে, মানে আমাদের জমিতে, আমাদের জমির পাশ দিয়ে যদি রাস্তা চলে যেত এভাবে, তাহলে জমি থেকে কিছু অনেকটা মার খেত, মানে জমি কমে যেত, রাস্তা চলে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
মানে আমাদের এখানে জমি কিন্তু কোনো মার নেই, এখানে টোটালি 12 কাঠা জমি।
মাইন্ড নেই, রাইট। ওকে, তো যারা আসলে আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা তখন সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।